নমস্কার বন্ধুরা, Jangalmahal Village Food আপনাদের সকলকে স্বাগত। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আবার চলে এসেছি আরেকটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব, একটি মিষ্টি রেসিপি, প্যাড়া রেসিপি। তো প্লিজ আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। তো চলুন, প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরিয়ে দিয়েছি, এরপর কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়াতে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেছে, আমি এখানে 1 লিটারের মতো দুধ দিয়েছি। এই 1 লিটার দুধটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন, দুধটা দিয়ে দিয়েছি। এবার দুধটা ফুটিয়ে ফুটিয়ে ঘন করে নেব। দেখুন, দুধটা ভালো করে ফুটিয়ে নিয়েছি, আর দেখুন ফুটতে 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 অনেকটা ঘন হয়ে গেছে। তো এই সময় কিন্তু খুব মানে ক্রমাগত নাড়তে হবে, তা নাহলে কিন্তু ভেতরে লেগে যেতে পারে, কড়ার মধ্যে লেগে যেতে পারে। তো আমি দেখুন অনেকটা ঘন করে নিয়েছি, ফুটিয়ে ফুটিয়ে একদম ঘন করে নিয়েছি। আর দেখুন এর কালারটা আবার চেঞ্জ হয়ে গেছে, তখন যেরকম ছিল তার থেকে আরও চেঞ্জ হয়ে গেছে। এরপর এটাকে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি আমুল দুধ, পাউডার দুধ। এই পাউডার দুধ 2 কাপ পাউডার দুধ আমি এর মধ্যে দিয়ে দেবো। প্রথমে 1 কাপ দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে আমি এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর আরও 1 কাপ আমি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে দিচ্ছি। দেখুন, পুরো দুধটা মেশানো হয়ে গেছে। এরপর আমি উনুনে চাপিয়ে দিচ্ছি।
পাউডার দুধটা দেওয়ার পরে আমি উনুনে বসিয়ে দিয়েছিলাম। এরপর দেখুন দুধটা অনেকটাই ঘন হয়ে এসছে। এরপর আমি অনেকটাই ঘন হয়ে এসছে।
ঘন হয়ে গেছে, কিনে দাও। হুম হুম, বলো।
এরপর আমি এতে চিনি দিয়ে দেবো। তো আপনারা যে যেরকম পছন্দ করেন মিষ্টি সে সেরকমভাবে দেবেন। আমি এতে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটা দিয়ে আমি খুব ভালো করে সাথে মিশিয়ে নেবো। চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন একটু জল বেরোবে চিনি থেকে, সেটা শুকনো করে নিতে হবে একদম। এটা অনেক নরম হয়ে যাবে। দেখুন পুরো ভালো করে ফুটিয়ে নিয়েছি। চিনিটা দেওয়ার পর চিনির থেকে যে জলটা বেরিয়েছিল জলটাও ভালো করে শুকনো হয়ে গেছে। আর এইভাবে ক্রমাগত নাড়তে হবে। পরে এটাকে আমি নামিয়ে নেবো। যখন দেখবেন এই দেখুন এরকম অটোমেটিক্যালি উঠে আসবে, সেই সময় এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন কড়ার থেকে যখন ছেড়ে ছেড়ে আসছে সেই সময় এটাকে আমি নামিয়ে নেব। এরপর নামিয়ে নিচ্ছি। কড়াটা উঠে এসছে। হ্যাঁ দেখুন নামিয়ে নিয়েছি। নামিয়ে আমি একটুখানি কড়ার মধ্যেই ভালো করে আবার নেড়ে দিলাম। এরপরে কী করবো, ঠান্ডা করে নিতে হবে, খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমি এরকম একটা থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে দিয়ে দিচ্ছি। থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে ঠান্ডা হোক, তারপরে ফিরে আসছি। দেখুন বেশ কিছুক্ষণ পরে ফিরে এলাম, একদম পুরো ঠান্ডা করে নিয়ে। এই দেখুন পুরো ঠান্ডা হয়ে গেছে। এরপর হাত দিয়ে আমি কিছুক্ষণ এটা মেখে নেব, একদম প্লেন করে নিতে হবে। দেখেছেন কি সুন্দর ডোটা তৈরি হয়েছে, একদম হাতে পর্যন্ত লাগেনি।
এটা কি? এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে, একদম সফট একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখুন এমনিতেই ডোটা কত সফট হয়েছে। এরপর এরকমভাবে একটুখানি মেখে মেখে নিলে, এই দেখুন গাটা দেখুন
ঘি চপচপ করছে।
হ্যাঁ, প্যাড়াটার এই ডোটা কিন্তু একদম পারফেক্ট ডোটা মাখানো হয়েছে। এরপরে আমি খুব ভালো করে এটা মেখে নিয়েছি। এরপর এখান থেকে ছোট্ট ছোট্ট এরকম লেচির মতো করে নিয়ে নেব। হাতের সাহায্যে গোল করে নেব। কতটা মানে কি বলবো প্লেন হয়েছে দেখুন, কোথাও কিচ্ছু নেই। একটু হাতের সাহায্যে গোল করে নিয়ে এই মাঝখানটা এই বুড়ো আঙুলটা দিয়ে এইভাবে একটু কি সুন্দর লাগছে, পুরো দোকানে কেনা প্যাড়ার মতো। কাউকে দিও না, বেটা খাবে। কি সুন্দর প্লেন হয়েছে না? হ্যাঁ, কি দারুণ দেখতে লাগছে। দেখুন এইভাবে আমি সমস্ত প্যাড়াগুলোকে রেডি করে নিচ্ছি। সমস্ত প্যাড়াগুলোকে আমি বানিয়ে নিয়েছি। এরপর দেখতে সুন্দর লাগার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলমন্ড কুচি। এখানে পেস্তা, আমাদের এখানে পেস্তা বাদামটা পাওয়া যায় না সচরাচর, তো সেই জন্য আমি আলমন্ড কুচি নিয়ে নিয়েছি। আর যারা পেস্তা বাদাম পাবেন তারা পেস্তা বাদাম দিয়ে একটু ডেকোরেটিং করে দেবেন। আমি এখানে আলমন্ড কুচি দিয়ে নিয়েছি। এইভাবে দুটো আলমন্ড কুচি আমি দুদিক থেকে দিয়ে দিচ্ছি। মাঝখান থেকে দিয়ে দিচ্ছি একখানা কেশর। এইভাবে আমি সবগুলোকে সাজিয়ে দিচ্ছি। এমন একটা জায়গা, একটা পেস্তা বাদাম পাই নাই। হ্যাঁ,
কল্লাচগুলা দেখাবার জন্য বলছিলাম উপরটা করতে।
দেখুন কি সুন্দর লাগছে না দেখতে, একদম পুরো দোকানের মতো হয়ে গেছে। তো এইভাবে আমি সমস্তগুলোকে সাজিয়ে নিচ্ছি।
দেখুন তৈরি হয়ে গেল একদম বাড়ির তৈরি প্যাড়া। কীরকম সুন্দর দেখতে লাগছে না, পুরো দোকানের মতো একদম দারুণ লাগছে কিন্তু দেখতে। কত সুন্দর তৈরি হয়েছে দেখুন। তো আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বাড়িতে দেখলেন কত কম খরচে এত সুন্দর মিষ্টি দোকানের মতো একদম প্যাড়া তৈরি হয়ে গেল। আপনারা প্লিজ বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। ভালো লাগলে Jangalmahal Village Food চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।